হঠাৎ করে জানতে পারলাম বাসায় গেস্ট আসবে, আর গেস্ট এসে বিকালে চা খাবে একসাথে। তো চা যেহেতু খাবে, তো আমি তো ওই রকমই প্রিপারেশান নিয়েছি। যেহেতু বারবার বলেছিল যে রাতের কোনো যেন আমি ঝামেলা না করি, কারণ মানে তারা খাবে না। তো যাই হোক, আমি আমার মতো করে একটু একটু করে রান্না করছি। রান্না বলতে হচ্ছে বিকালে নাস্তা খেতে যা যা লাগে সেটাই করেছি, কিন্তু এমন সমস্যায় পড়তে হবে এটা আসলে আমি বুঝতেই পারিনি। হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের আফসানা ঢাকা থেকে আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম। ও হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই দেখেন সাড়ে আটটা বাজে, আমার গেস্টের কোনো খবর নাই, তাদের আসার কথা ছিল পাঁচটা বাজে। তো আমি তো স্বাভাবিকভাবে মাগরিবের পরে পরেই চা খাই, তবে গেস্ট যেহেতু আসতেছিল না আমারও অনেক বেশি টেনশন হচ্ছিল। এরপর যেটা হলো, তারা আসতে আসতে নয়টা পনেরো, আর আমি এর মধ্যে যেটা করলাম, ফ্রিজে হাঁসের মাংস ছিল, তাড়াতাড়ি করে বের করে এটাকে গরম করে নিলাম। আমি দুধ সেমাই রান্না করলাম, চিকেন নাগেটস, পিৎজা রেডি করলাম, মোমো, তারপর হচ্ছে ভাবলাম যে যেহেতু হাঁসের মাংস আছে তাহলে একটু পরোটা করে নিই। তাদের আসার কথা ছিল যেহেতু বিকালে, তো বিকালে ভেবেই আমি নাস্তার আয়োজন করেছিলাম, বাট এমনটা হবে আসলে বুঝতে পারিনি। তারা যখন আমার বাসায় ঢোকে তখন অলরেডি সাড়ে নয়টা, আর রাতে বাসায় আসলে আমি না খাইয়ে পাঠাবো এটা আসলে কেমন হয়। তো অর্পাকে বললাম যে ফ্রিজে কেনা পরোটা ছিল, হাঁসের মাংস যেহেতু ছিল, তাড়াতাড়ি করে আমি হাঁসের মাংসটা গরম করে নিলাম, সাথে পরোটা দিলাম। এরপরও আমার আসলে মন ভরছিল না, কারণ আমার কাছে কেমন যেন আনইজি লাগছিল যে আমার বাসায় গেস্ট আসবে, রাতে না খাইয়ে বিদায় দিব। আর ওই সময় আসলে এত কম টাইম ছিল যে আমার পক্ষে রান্না করাও সম্ভব ছিল না। তো যেটা করলাম, আমি কাচ্চি অর্ডার করে দিলাম। আর কাচ্চির সাথে সাথে দেখা গেল যে একটু যেহেতু ভাবলাম যে তারা যেহেতু আছে তো কাচ্চি নিয়ে আসলাম। নাস্তার পরে পরে আমি কাচ্চিটাও সার্ভ করে দিছিলাম। তখন অলরেডি প্রায় দশটার পর তারা নাস্তা খেলো, এরপরে কাচ্চি খেলো। কিন্তু তারা আমার নিজেদেরই লোক, আর যতই তারা না না করুক না কেন, আমি খুবই হচ্ছে আপ্যায়ন করতে পছন্দ করি। আর সব সময় চাই আমার বাসায় আসলে আমি তাদের পছন্দ মতো খাবারগুলোই খাওয়াতে। বাট মনে একটু কষ্ট লাগছে যে নিজ হাতে রান্না করে খাওয়াতে পারলাম না। রাতের খাবারটা যদি নিজের হাতে করতে পারতাম তাহলে অনেক ভাল লাগতো, কিন্তু সেটা সম্ভব হলো না। তো ভাবি তো অনেক বেশি হাঁসের মাংস পছন্দ করেছিল। আর এই তো আমি ওনারা যেহেতু দুইজন ছিল আর ড্রাইভারকেও দিয়েছি, তো কাচ্চি তো এনাফ থাকে। এরপর সবার খাওয়া দাওয়া শেষ করে টেবিলটা মোটামুটি গুছিয়ে ভাবি বেডরুমে চলে গেল, কারণ সেদিন অনেক বেশি গরম ছিল।
আর ওই যে আন্টির সাথে এটা সরাই নিন বাবা, আমি একদম গরমে একদম দশ মিনিট।
এরপর আমরা অনেকগুলো ছবি তুললাম, আর ভাবিও ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে। আর ছবি টবি তুলে তারপর ভাবিরা চলে গেল।
আসো আসো, তুমি তুলে দিবা তো।
আর এটা হচ্ছে ভাবিরা চলে যাওয়ার পরের ভিডিও চলে গেল, তারপর এগুলো এখন এক গুছিয়ে ফেলতে হবে। তো ভাবিরা যেতে যেতে প্রায় রাত বারোটার পৌনে বারোটার কাছাকাছি। আলহামদুলিল্লাহ আমি তো এইভাবে চটপট করে আপ্যায়ন করলাম। হয়তো অনেকেই বলবেন খাওয়াটা তো মুখ্য বিষয় না, কিন্তু আমার বাসায় গেস্ট আসলে সত্যি কথা আমার খুবই ভালো লাগে, যেতে দিতে ইচ্ছা করে না, মনটা চায় সবটা করি নিজের হাতে করে তাদেরকে আপ্যায়ন করি যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। এখন একটু ভালো লাগছে যে অন্তত আমি রাতের খাবারটা তাদেরকে খাইয়ে দিতে পেরেছি। আর ভাবিকে আমি অনেক বেশি ভালোবাসি, ভাবি আমাকে অনেক বেশি ভালোবাসে। সব মিলে খুব সুন্দর সময় কাটালাম। আমার বাগানে মানে বারান্দার ফুল দেখে ভাবি খুবই খুশি হচ্ছিল। এরপর ভাবিরা চলে যাওয়ার পর আরও এক প্যাকেট কাছে ছিল সেটা বের করলাম।
তো দুই প্যাকেট আরও এক প্যাকেট ছিল, সেটাই আমি ঢেলে দিলাম।
আর এই তো গেস্ট যাওয়ার পর যেটা হয় দুনিয়ার মাজা ঘষা, যদিও আমার মেয়ে আমাকে হেল্প করছিল কিন্তু তারপর অনেক কাজ কিন্তু বাকি ছিল। তারপরে এই তো আমি এগুলো একটু একটু করে গুছিয়ে নিব, আর যেগুলো থাকবে অবশিষ্ট সেগুলো কালকে করব, কারণ অনেক বেশি টায়ার্ডও লাগছে।
আর আজকে যে গরমটা ছিল সেটা একদম বিরক্তিকর ছিল। তো আমি তো এগুলো গোছাতে গোছাতে আপনাদের সাথে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে।